হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আর একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো অনেক দিন হলো তোমাদের ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ, তো তার জন্যই। তো আজ আমি চলে এসেছিলাম ওই জন্যই বাড়ি। আর বাড়ি এসে চলে এসেছি মামার বাড়ি, কারণ দাদুর বছর কি ছিল, কারণ সেই দাদু যখন মারা যায় তখন আমি থাকতে পারিনি। আজ দাদুর এক বছর হয়ে যায় মামার বাড়ি বড় দাদুর। এই যে বড় মামা এখানে সমস্ত কাজকর্ম করছে, আর আমি স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি আর সকাল সকালই। তো এখানে সবাই এখন বসে আছে, আর এই দিকে হচ্ছে গীতা পাঠ। আমাদের এরকমই নিয়ম হয় যে ওখানে কাজ চলে এবং পাশাপাশি গীতা পাঠ হয়। আর এই যে এখানে দেখো ভুটাই, সেজো মামার মেয়ে, ও এখন বলছে আমি লুচি খাবো, তো তার জন্যে লুচি আনা হয়েছে ওর জন্য। আর এই যে দেখছো আমাদের বাড়ির ছোট্ট খুদে সদস্য আমার মামার ছোটো মেয়ে, ও এখন ঘুমাচ্ছে, দুপুর হয়ে গেছে। আর এই যে আমার দাদা এখানে বসে আছে, সমস্ত কিছু দেখছে, মাসির ছেলে, রান্নাবান্না হচ্ছে এখানটাতে। আর এরপর আমি খাবার খেয়ে নেবো আর কি। তো লুচি আর আর ছোলার ডাল আমাকে দিয়ে গেছে, আর এরপর আলুর দম আর পনির দিয়েছিলো, আর তারপর মিষ্টি চাটনি পাঁপড় সবই ছিল, যেটা তোমাদের দেখানো হয়নি। আর
আমাদের ভিডিও এটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।